আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে মনে রাখবেন, এটি কেবল একটি ভিডিও নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি নীরব ডাক। হয়তো আপনি জীবনকে বোঝা ভারী মনে করছেন, হয়তো আপনার মন ক্লান্ত, হৃদয় হতাশ, হয়তো মনে হচ্ছে কেউ আপনার কষ্ট বোঝে না। আজ আল্লাহ আপনাকে ডাকছেন, শান্তির ডাক, আশা এবং নতুন শক্তির ডাক। এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি বুঝতে পারবেন কেন আপনি এই মুহূর্তে থেমে আছেন, কেন কিছু পরিস্থিতি আপনাকে ঘিরে রেখেছে এবং কিভাবে আল্লাহর ডাক আপনার জীবন পরিবর্তন করতে পারে। ধীরে ধীরে চোখ বন্ধ করুন, নিঃশ্বাস নিন এবং আপনার অন্তরের ডাকে মন দিন, কারণ আজ আল্লাহ সরাসরি আপনার সাথে কথা বলছেন। দুই, কেন আল্লাহ ডাকছেন? প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের ডাকেন কারণ তিনি জানেন we are lost. আমরা প্রায়ই ভ্রান্ত পথে হেঁটে চলি, ভুল সিদ্ধান্ত নিই এবং এমন কিছু করি যা আমাদের নিজের ক্ষতি করে। আমরা কখনো বুঝি না কেন জীবনের কিছু মুহূর্ত যেন আমাদের দুঃখে ঢেকে দেয়, কেন কিছু পরিস্থিতি আমাদের শক্তি পরীক্ষা করে। আল্লাহ জানেন আপনি কখনো নিজের পথ হারাচ্ছেন, কখনো আপনার হৃদয় ক্লান্ত, কখনো মন হতাশ। সেই কারণেই তিনি আপনাকে ডাকছেন। আপনি হয়তো ভাবছেন, কেন আমি এত কষ্ট সহ্য করছি, কেন এই পরীক্ষা, কেন এই যন্ত্রণা? প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি কষ্টের পিছনে আছে আল্লাহর রহমত। প্রতিটি দুঃখের মুহূর্তে তিনি আমাদের দিকে ডাকছেন। ডাক যা প্রথমে হয়তো মৃদু, নরম, প্রায় অদৃশ্য মনে হয়। এটি হয়তো একটি অন্তরের নীরব কান্না যা আপনি নিজের অন্তরেই অনুভব করেন। এটি হয়তো হঠাৎ একটি ভালো কাজের প্রতি আকর্ষণ যা আগে কখনো অনুভব করেননি। আল্লাহ বলেন কোরআনে, আমি আমার বান্দাদের দিকে ডাকি যারা আমাকে স্মরণ করে। সূরা বাকারা একশো বাহান্ন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, এই ডাক কেবল শব্দ বা দৃশ্য নয়, এটি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার আত্মার গভীরে প্রবেশ করে। কখনো কখনো ডাকটি আসে এমনভাবে যে আপনি বুঝতে পারেন আপনার জীবনকে বদলানোর একটি সুযোগ এসেছে। এটি এমন একটি ডাক যা আপনাকে আপনার ভুল থেকে শিক্ষা নিতে, আপনার পথ ঠিক করতে এবং আল্লাহর কাছে ফিরে আসার জন্য প্রেরণা দেয়। আপনি হয়তো জীবনের এমন সময়ে আছেন যেখানে মনে হয় কোনো আশা নেই, যেখানে মনে হচ্ছে সব কিছু আপনার বিরুদ্ধে, কিন্তু সেই মুহূর্তগুলোই হল আল্লাহর ডাকের সবচেয়ে নিখুঁত সময়। যখন আপনি সর্বশেষ শক্তি দিয়ে দাঁড়ান, সেই সময় আল্লাহ আপনাকে টানেন, আপনাকে আশ্রয় দেন, আপনাকে স্মরণ করান, আমি এখানে আছি, তুমি একা নও।
এই ডাক হল শুধুই সতর্কতা নয়, এটি প্রেমের ডাক, দয়া এবং করুণার ডাক। এটি আপনাকে বলছে, ফিরে আসুন, নিজের ভুলগুলো মেনে নিন, নিজের অন্তর আল্লাহর প্রতি খুলুন। ডাকটি উপেক্ষা করলে জীবন আরও কঠিন হতে পারে, কিন্তু যারা সেই ডাক শুনে ফিরে আসে তারা শিখে যায়, যখন আল্লাহ ডাকেন তখন জীবনের সবকিছু নতুন আলোয় ভরে ওঠে। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আপনার অন্তরে এই ডাক শুনতে পায়, সেটিকে উপেক্ষা করবেন না। প্রতিটি ডাক, প্রতিটি সংকেত আপনার আত্মার জন্য এক অমূল্য দিক নির্দেশ। আজই সেই ডাককে স্বীকার করুন, নিজের অন্তর খোলার চেষ্টা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসার পথ বেছে নিন। দুই, কেন আল্লাহ ডাকছেন? প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের ডাকেন কারণ তিনি জানেন we are lost. আমরা প্রায়ই ভ্রান্ত পথে হেঁটে চলি, ভুল সিদ্ধান্ত নিই এবং এমন কিছু করি যা আমাদের নিজের ক্ষতি করে। আমরা কখনো বুঝি না কেন জীবনের কিছু মুহূর্ত যেন আমাদের দুঃখে ঢেকে দেয়, কেন কিছু পরিস্থিতি আমাদের শক্তি পরীক্ষা করে। সেই কারণেই আল্লাহ আমাদের ডাকেন। আপনি হয়তো ভাবছেন, কেন আমি এত কষ্ট সহ্য করছি, কেন এই পরীক্ষা, কেন এই যন্ত্রণা? প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি কষ্টের পিছনে আছে আল্লাহর রহমত। প্রতিটি দুঃখের মুহূর্তে তিনি আমাদের দিকে ডাকছেন। ডাক যা প্রথমে হয়তো মৃদু, নরম, প্রায় অদৃশ্য মনে হয়। এটি হয়তো একটি অন্তরের নীরব কান্না যা আপনি নিজের অন্তরেই অনুভব করেন। এটি হয়তো হঠাৎ একটি ভালো কাজের প্রতি আকর্ষণ যা আগে কখনো অনুভব করেননি। আল্লাহ বলেন কোরআনে, আমি আমার বান্দাদের দিকে ডাকি যারা আমাকে স্মরণ করে। সূরা বাকারা একশো বাহান্ন। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, এই ডাক কেবল শব্দ বা দৃশ্য নয়, এটি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার আত্মার গভীরে প্রবেশ করে। কখনো কখনো ডাকটি আসে এমনভাবে যে আপনি বুঝতে পারেন আপনার জীবনকে বদলানোর একটি সুযোগ এসেছে। আপনি হয়তো জীবনের এমন সময় আছেন যেখানে মনে হয় কোনো আশা নেই, যেখানে মনে হচ্ছে সবকিছু আপনার বিরুদ্ধে, কিন্তু সেই মুহূর্তগুলোই হল আল্লাহর ডাকের সবচেয়ে নিখুঁত সময়। যখন আপনি সর্বশেষ শক্তি দিয়ে দাঁড়ান, সেই সময় আল্লাহ আপনাকে টানেন, আপনাকে আশ্রয় দেন, আপনাকে স্মরণ করান, আমি এখানে আছি, তুমি একা নও। এই ডাক কেবল সতর্কতা নয়, এটি প্রেমের ডাক, দয়া এবং করুণার ডাক। এটি আপনাকে বলছে, ফিরে আসুন, নিজের ভুলগুলো মেনে নিন, নিজের অন্তর আল্লাহর প্রতি খুলুন। ডাকটি উপেক্ষা করলে জীবন আরও কঠিন হতে পারে, কিন্তু যারা সেই ডাক শুনে ফিরে আসে তারা শিখে যায়, যখন আল্লাহ ডাকেন তখন জীবনের সবকিছু নতুন আলোয় ভরে ওঠে। আজ যদি আপনার অন্তর এই ডাক শুনতে পায়, সেটিকে উপেক্ষা করবেন না। প্রতিটি ডাক, প্রতিটি সংকেত আপনার আত্মার জন্য এক অমূল্য দিক। আজই সেই ডাককে স্বীকার করুন, নিজের অন্তর খোলার চেষ্টা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসার পথ বেছে নিন। তিন, ডাকের অনুভূতি।
আল্লাহর ডাক আমাদের জীবনে অনেক রকম অনুভূতি দিয়ে আসে। কখনো এটি আসে হঠাৎ, এ সাটল আনএক্সপেক্টেড ইন্সপিরেশন, যা আপনাকে কোনো ভালো কাজ করতে প্রলুব্ধ করে। আপনি নিজেই অবাক হয়ে যান যে এমনটা করতে ইচ্ছা হয়েছে। কখনো আবার এই ডাক আসে এক ধরনের নীরব কান্নার মতো, যা আপনার অন্তরে বয়ে যায়। এটি এমন একটি অনুভূতি যা আপনি নিজে থেকেই পুরোপুরি বুঝতে পারেন না। এটি আসে চুপচাপ, নরমভাবে, যেন কেউ আপনাকে আলতো করে ডাকছে এবং আপনার আত্মার গভীরে গভীর প্রভাব ফেলছে। কখনো কখনো ডাকটি আসে এমনভাবে যে আপনি হঠাৎ বুঝতে পারেন, এখন সময় এসেছে বদলানোর। হয়তো এটি ছোট কিছু, যেমন আপনার জীবনযাত্রার একটি পরিবর্তন বা নিজের কোনো অভ্যেস পর্যালোচনা করা। হয়তো এটি বড় কোনো সিদ্ধান্ত যা আপনার জীবনের দিক পরিবর্তন করতে পারে। এই ডাকটি প্রাথমিকভাবে হালকা মনে হলেও এটি আপনার মনকে জাগিয়ে তোলে, হৃদয়কে সতর্ক করে এবং আত্মাকে প্রস্তুত করে একটি নতুন যাত্রার জন্য। যখন আপনি এই ডাক শুনতে পারেন, তখন মনে হয় আপনি একা নন, আপনার পাশে আল্লাহ আছেন। এটি এমন একটি শান্তি দেয় যা কোনো মানুষ বা কোনো পরিস্থিতি দিতে পারে না। আপনি হঠাৎ দেখতে পাবেন ছোট ছোট ঘটনাগুলো, যেমন এক কাপ কফি হাতে রাখা, জানালার পাশে বসে ধীরে ধীরে চিন্তা করা বা হালকা বৃষ্টির ফোঁটা পড়া, সবকিছু যেন নতুন অর্থ পেয়েছে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস মনে করিয়ে দেয় আল্লাহ আপনার সাথে আছেন। আল্লাহর ডাক প্রায়শই ধীর, নরম এবং প্রায় অদৃশ্যভাবে আসে। আপনি হয়তো প্রথমে তা চিনতে পারবেন না, কিন্তু যতক্ষণ আপনি নিজের অন্তর খোলা রাখবেন, ডাকটি আরও স্পষ্ট হবে। এটি হয়তো কিছু মানুষের জন্য অনুপ্রেরণা হিসেবে আসে, কেউ হয়তো নিজের অন্তরে শান্তি খুঁজে পায়, আবার কেউ হয়তো নিজের জীবন পরিবর্তনের দিকে ধাবিত হয়। ডাকটি কখনো ভয়ঙ্কর নয়, কখনো চাপ সৃষ্টি করে না, বরং এটি আপনার হৃদয়কে নম্র করে, আপনাকে নরমভাবে আলোর দিকে টানে, আপনাকে নিজের ভুল বোঝার ও মেরামত করার সুযোগ দেয়। প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনি এই ডাক অনুভব করেন, তখন মন খোলা রাখুন, নিজের অন্তর আল্লাহর কাছে উন্মুক্ত রাখুন। মনে রাখবেন, এই ডাক আপনার জন্য এক অমূল্য দিক নির্দেশ। এটি আপনাকে সেই পথে নিয়ে যাবে যা আল্লাহর কাছে ন্যায়সঙ্গত, যা আপনার আত্মার জন্য সঠিক এবং যা আপনাকে সত্যিকারের শান্তি এবং সমৃদ্ধি দেবে। আপনার জীবন হয়তো তখনও পুরোপুরি বদলাবে না, কিন্তু প্রথম ধাপটি, ডাকটি শোনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই ডাক মানে শুধু একটি সংকেত নয়, এটি হলো আল্লাহর সঙ্গে একটি সংযোগ, যা আপনার প্রতিটি দিনকে আরও অর্থপূর্ণ করে তুলবে।
আপনি যদি এই ডাকটি শুনতে পারেন, যা প্রথমে শীতল, ধীর এবং নরম, তাহলে নিশ্চিত থাকুন, আল্লাহ আপনার সাথে। এই অনুভূতি ধরুন, এই ডাককে গ্রহণ করুন এবং নিজের অন্তরের পথ আল্লাহর দিকে খুলে দিন। কারণ যেখানেই আল্লাহ ডাকেন, সেখানেই শুরু হয় নূতন আশা, নূতন জীবন এবং সত্যিকারের শান্তি। চার, ডাককে উপেক্ষা করা বিপদ।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর ডাককে উপেক্ষা করা কখনো ছোট বা অপ্রয়োজনীয় বিষয় নয়। প্রতিবার যখন আমরা অন্তরের সেই নীরব আহ্বান শুনি, কিন্তু তাকাই না তাকাই না আল্লাহর দিকে, তখন আমরা আমাদের আত্মার উন্নতি থেকে দূরে সরে যাই। ডাকটি হয়তো প্রথমে এতটাই নরম যে আপনি তা চোখে পড়বে না, কিন্তু যতবার আমরা উপেক্ষা করি, ডাকটি আরও দূরে চলে যায়। আমাদের জীবন হয়তো আরও জটিল হয়ে ওঠে, হঠাৎ করে সমস্যা বাড়ে অথবা মানসিক চাপ ও হতাশা বেড়ে যায়। আল্লাহর ডাককে উপেক্ষা করা মানে হল নিজের অন্তরের দিশানির্দেশকে উপেক্ষা করা। কখনো কখনো আমরা ব্যস্ত জীবনের মধ্যে হারিয়ে যাই, কাজের চাপে, জীবনের দৌড়ে বা এমন পরিস্থিতিতে যেখানে মনে হয় আল্লাহর ডাক খুব দূরে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, সেই ডাক আপনার জন্যই এসেছে। এটি শুধুই সতর্ক বার্তা নয়, এটি প্রেমের ডাক, করুণার ডাক, দয়া ও আশার ডাক। আল্লাহ আমাদের ভুলগুলো দেখেন, আমাদের দুর্বলতাগুলো জানেন এবং সেজন্যই তিনি আমাদের ধীরে ধীরে ডাকেন, আমাদের ফিরিয়ে আনেন। যারা এই ডাককে উপেক্ষা করে তারা প্রায়ই আরও বেশি ব্যর্থতা ও হতাশার মুখোমুখি হয়। কিন্তু যারা ডাক শুনে ফিরে আসে তারা শিখে যায়, যখন আল্লাহ ডাকেন তখন জীবন নূতন আলো পায়, তাদের অন্তর শান্তি পায়, তারা নিজেকে আরও শক্তিশালী ও উদ্যমী অনুভব করে। ডাক মানা মানে হল জীবনের প্রতি দায়িত্ব নেওয়া, নিজের আত্মাকে উন্নত করার প্রয়াস নেওয়া এবং আল্লাহর সঙ্গে সম্পর্ক গভীর করা। আজ যদি আপনার অন্তরে এই ডাক শুনতে পায়, তাহলে তা উপেক্ষা করবেন না। শুনুন, অনুভব করুন এবং সেই ডাককে নিজের জীবনের অংশ হিসেবে গ্রহণ করুন। ডাক মানার মাধ্যমে আপনি কেবল নিজের জন্যই নয়, আপনার আশেপাশের মানুষের জন্য আলোর একটি দিশা হয়ে উঠবেন। কারণ আল্লাহর ডাক মানার মধ্যেই রয়েছে জীবনের সঠিক পথ, শান্তি এবং সত্যিকারের সমৃদ্ধি। পাঁচ। কিভাবে ডাকটি শুনবেন? ডাক শুনতে হলে প্রথমে থামতে হবে। আমাদের ব্যস্ত জীবন, আমাদের চাপে ভরা দিনগুলো মাঝে মাঝে আমাদের অন্তরকে এত অন্ধকারে ঢেকে দেয় যে আমরা আল্লাহর ডাক শুনতে পারি না। তাই প্রথম ধাপ হল থামা। একটু থামুন, নিঃশ্বাস নিন এবং নিজের অন্তরে ফিরে তাকান। প্রতিটি মুহূর্ত যখন আপনি নিজের হৃদয় খোলা রাখবেন, ডাকটি আরও স্পষ্ট হয়ে উঠবে। ডাক শুনতে হলে দোয়ায় মন দিন, আল্লাহর সঙ্গে আলাপ করুন, অন্তরের অনুভূতি প্রকাশ করুন। মনে রাখবেন, প্রতিটি ক্ষুদ্র ইবাদতও ডাকের উত্তর হতে পারে। কখনো কখনো ডাক আসে এমনভাবে যে আপনি হঠাৎ অনুভব করেন। একটি ছোট ভালো কাজ, একটি মৃদু সাহায্যের হাত, একটি মৃদু হাসি, সব কিছু আল্লাহর ডাকের প্রতিফলন।
আপনার হৃদয় যত খোলা থাকবে, ডাক তত পরিষ্কার হবে। ডাক মানে শুধু একটি সংকেত নয়, এটি হল আল্লাহর সঙ্গে সংযোগ। এটি আপনাকে আপনার ভুল বোঝার, নিজের মনকে পর্যালোচনা করার এবং নিজের জীবনকে নূতনভাবে সাজানোর সুযোগ দেয়। ডাক মানলে আপনি ধীরে ধীরে বুঝবেন যে শান্তি ও সমৃদ্ধি আপনি খুঁজছিলেন তা শুধু বাইরের জায়গায় নয়, আপনার অন্তরের মধ্যেই রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, ডাক শুনে আপনার জীবন ধীরে ধীরে বদলে যাবে। আপনার মন শান্ত হবে, আপনার অন্তর প্রফুল্ল হবে এবং আপনি নিজের জন্য এবং আশেপাশের মানুষের জন্য আলোর একটি দিশা হয়ে উঠবেন। ডাক শুনুন, ডাক মানুন এবং মনে রাখুন, আল্লাহ সবসময় পাশে আছেন। প্রতিটি ডাক, প্রতিটি সংকেত আপনাকে নূতন আশা, নূতন শক্তি এবং নূতন জীবন দিতে আসে।
ছয়, ডাক মানলে জীবনে পরিবর্তন আসে। প্রিয় ভাই ও বোনেরা, যখন আমরা আল্লাহর ডাক শুনে নিজের অন্তর খুলি, তখন আমাদের জীবন ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। প্রথমেই হয়তো আপনি বড় কোনো পরিবর্তন লক্ষ্য করবেন না, কিন্তু অন্তরে ছোট ছোট পরিবর্তন অনুভূত হবে। আপনার মন শান্ত হবে, হৃদয় হালকা হবে এবং এমনকি সবচেয়ে ছোট ইচ্ছা ও চিন্তাগুলো আল্লাহর উপস্থিতি দ্বারা প্রভাবিত হতে শুরু করবে। জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সম্পর্ক, প্রতিটি কাজ, সেগুলোতে আপনি নতুন দৃষ্টিকোণ পাবেন। ডাক মানার প্রথম প্রভাব হল আত্মজ্ঞান। আপনি নিজের ভুলগুলো আরও ভালোভাবে বুঝতে শুরু করবেন। হয়তো আগে যা ছোট মনে হতো, আজ তা বড় কিছু শেখার সুযোগ মনে হবে। হয়তো আপনি হঠাৎ অনুভব করবেন কিছু মানুষ বা পরিস্থিতি আপনার জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ। ডাক মানলে আপনি কেবল নিজের জন্য নয়, আশেপাশের মানুষের জন্য দায়িত্ববোধ অনুভব করতে শুরু করেন। আপনার অন্তরে শান্তি আসে, কারণ আপনি জানেন আপনি সঠিক পথে আছেন, আপনি চেষ্টা করছেন এবং আল্লাহ আপনার সঙ্গে আছেন। ডাক মানার মাধ্যমে আসে ভালোবাসা এবং দয়া। আপনার হৃদয় অন্যদের জন্য আরও কোমল হয়ে ওঠে। ক্ষোভ, ঈর্ষা এবং দুঃখের স্থান ধীরে ধীরে কমে যায়। আপনি দেখতে পাবেন মানুষদের প্রতি আপনার প্রতিক্রিয়া বদলাচ্ছে। আপনি আরও ধৈর্যশীল, আরও সহানুভূতিশীল, আরও নরম। আল্লাহর ডাক মানা শুধু আধ্যাত্মিক নয়, এটি আপনার ব্যক্তিত্বকেও পরিবর্তন করে, আপনার জীবনকে আরও সুন্দর এবং অর্থপূর্ণ করে তোলে। প্রিয় ভাই ও বোনেরা, ডাক মানা মানে হল জীবনের দিক পরিবর্তনের জন্য প্রস্তুত থাকা। হয়তো আগের জীবন যেমন ছিল তেমন আর থাকবে না। হয়তো কিছু সম্পর্ক বদলাবে, হয়তো কিছু অভ্যেস আপনি ছেড়ে দেবেন। কিন্তু এই পরিবর্তনই আপনাকে সত্যিকারের স্বাধীনতা দেয়, অন্তরের শান্তি দেয় এবং আল্লাহর কাছাকাছি নিয়ে আসে।
ডাক মানা মানে হল নিজের আত্মাকে রূপান্তরিত করা, নিজের হৃদয়কে আলোর দিকে নিয়ে যাওয়া এবং জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করা। সর্বশেষে ডাক মানলে আসে আশা এবং নতুন সূচনা। আপনি বুঝতে পারবেন আপনি একা নন, আপনি হারায়নি এবং জীবন এখনও আল্লাহর রহমত ও করুণায় ভরা। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস, এগুলো নতুন জীবনের সূচনা। ডাক শুনুন, ডাক মানুন এবং নিজের জীবনকে আল্লাহর নির্দেশে সাজিয়ে তুলুন। কারণ ডাক মানা শুধুই একটি সংকেত নয়, এটি জীবনের নতুন অধ্যায়, নতুন আলো এবং অনন্ত শান্তির পথে প্রথম পদক্ষেপ। সাত, ডাক মানলে অন্তরের শান্তি ও নতুন শক্তি। প্রিয় ভাই ও বোনেরা, যখন আমরা আল্লাহর ডাক শুনি এবং তা মানি, তখন আমাদের জীবন শুধু বাহ্যিকভাবেই নয়, অন্তরের গভীরতাতেও পরিবর্তন হতে শুরু করে। প্রথমেই আসে অন্তরের শান্তি। যেভাবে আপনার অন্তর আগে কখনো শান্ত ছিল না, সেই শান্তি হঠাৎ প্রবেশ করে। আপনি অনুভব করেন সমস্ত কষ্ট, সমস্ত হতাশা, এমনকি দীর্ঘদিনের হতাশাজনক মুহূর্তগুলো আল্লাহর দয়া দ্বারা হালকা হয়ে গেছে। মনে হয় যেন আপনার আত্মার ভেতর নতুন আলো জ্বলছে, যা আগে কখনো অনুভূত হয়নি। ডাক মানা মানে নতুন শক্তি অর্জন করা। আপনি হঠাৎ নিজেকে আরও দৃঢ় এবং সাহসী অনুভব করতে শুরু করেন। জীবনের যে কোনো বাধা, যে কোনো কঠিন মুহূর্ত, এগুলো আপনার জন্য আর ভয়ঙ্কর মনে হয় না, কারণ আপনি জানেন আল্লাহ আপনার সঙ্গে আছেন। আপনি নিজেকে নতুন করে তৈরি করতে সক্ষম, নিজেকে পুনর্জীবিত করতে সক্ষম। এই শক্তি আসে শান্তি, বিশ্বাস এবং আল্লাহর উপস্থিতি থেকে। ডাক মানা আমাদের আলোর দিকে টানে। আপনি ধীরে ধীরে বুঝতে শুরু করেন, যেসব কাজ আগে অর্থহীন মনে হতো, সেই কাজগুলো এখন আপনার জীবনকে আলোকিত করছে। ছোট ছোট ইবাদত, ভালো কাজ, মানুষের প্রতি সদয় আচরণ, সবকিছুই নতুন অর্থ পায়। আপনি দেখতে পাবেন মানুষের সঙ্গে আপনার সম্পর্ক আরও আন্তরিক, আপনার অন্তরের সংযোগ আরও শক্তিশালী। ডাক মানা মানে হল আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর উপস্থিতি অনুভব করা। প্রিয় ভাই ও বোনেরা, ডাক মানা আমাদের নতুন দৃষ্টিভঙ্গি দেয়। আমরা হয়তো আগে কোনো সমস্যার সামনে হতাশ হয়ে যেতাম, কিন্তু এখন সেই সমস্যা আমাদের শেখায়, আমাদের শক্তি বাড়ায়। আমরা ধীরে ধীরে শিখি ভালোবাসা, ক্ষমা, ধৈর্য এবং বিশ্বাস কেবল শব্দ নয়, বরং জীবনকে আলোকিত করার পথ। ডাক মানলে আমাদের মন ও আত্মা নতুন দিশা পায়, আমাদের জীবন নতুন আলোয় ভরে ওঠে। শেষে ডাক মানা মানে হল আল্লাহর সঙ্গে অবিচ্ছেদ সংযোগ তৈরি করা। যখন আমরা ডাক শুনি, মানি এবং সেই অনুযায়ী জীবন সাজাই, তখন আমরা ধীরে ধীরে বুঝতে পারি আমরা কখনো একা নই। আমাদের প্রতিটি পদক্ষেপ আল্লাহর নির্দেশে, আমাদের প্রতিটি নিঃশ্বাস আল্লাহর দয়ার মাধ্যমে।
ডাক মানা আমাদের আত্মার জন্য আশার প্রদীপ, জীবনের জন্য নতুন সূচনা এবং অন্তরের জন্য অনন্ত শান্তির পথ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আজ এই ডাক শুনতে পেয়েছেন, মনে রাখবেন, এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রহমত। কখনো আমরা অনুভব করি জীবনের বোঝা ভারী, মন হতাশ এবং পথ অস্পষ্ট, কিন্তু সেই মুহূর্তগুলোই আল্লাহর ডাকের নিখুঁত সময়। তিনি আমাদের টানেন আমাদের নিজের দিকে ফিরিয়ে আনার জন্য, আমাদের আত্মার শান্তি এবং জীবনের সঠিক দিশা প্রদানের জন্য। আল্লাহর ডাক মানা মানে শুধু একটি সংকেত নয়, এটি হল নতুন সূচনা, নতুন আশা, নতুন জীবনের প্রথম ধাপ। আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন, অন্তরে যে শান্তি খুঁজছিলেন, যে স্থিরতা ও আস্থা প্রয়োজন, তা সবই আল্লাহর উপস্থিতি থেকে আসে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত, প্রতিটি পদক্ষেপ এখন আলোকিত, এবং আপনি জানেন আপনি একা নন, আল্লাহ সবসময় আপনার সঙ্গে আছেন। প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, আমাদের অন্তরকে খোলা রাখুন, আমাদের ডাক শুনতে সাহায্য করুন, আমাদের ভুল থেকে শিক্ষা নিতে, আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপকে আপনার নির্দেশ অনুযায়ী সাজাতে শক্তি দিন। আমাদের হৃদয় শান্তি, বিশ্বাস এবং আশা দিয়ে ভরে দিন। হে আল্লাহ, আমাদের নিজের পথ থেকে সঠিক দিশা দেখান এবং আমাদের প্রতি আপনার রহমত বর্ষিত করুন। আজ যদি আপনি এই ডাক শুনেছেন, মনে রাখবেন, এটি একটি বিশেষ বার্তা। এটি বলছে, আপনার অন্তর খোলা রাখুন, নিজের জীবনকে আল্লাহর প্রতি বিশ্বাস এবং ভরসায় সাজান। ডাক মানা মানে নিজের আত্মাকে রূপান্তরিত করা, জীবনের প্রতিটি দিনকে অর্থপূর্ণ করা এবং আল্লাহর কাছে সত্যিকারের শান্তি খুঁজে পাওয়া। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি এই ভিডিওটি দেখছেন, আজই নিজের অন্তর খোলা রাখুন। আল্লাহ ডাকছেন, তিনি আপনার পাশে আছেন। তিনি আপনার জীবনে নতুন আলো, নতুন আশা এবং নতুন শক্তি প্রেরণ করতে প্রস্তুত। এই ডাককে উপেক্ষা করবেন না। ধীরে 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 আপনার জীবন আলোর পথে এগোবে, শান্তিতে ভরে উঠবে এবং আপনার আত্মা আনন্দে উজ্জ্বল হয়ে উঠবে, ইনশাআল্লাহ।